নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই নিউ ব্লগার চ্যানেলে স্বাগত। আজ শ্রী শ্রী সারদা মায়ের ১০৫তম তিরোধান বা প্রয়াণ দিবস। তাই জানাই তার প্রতি শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। আজ আমার নিবেদন গৌতম মণ্ডলের লেখা মা সারদা। যে রমণীর পায়ের ধুলোয় ধন্য দেশের মাটি, বাঁকুড়ায় ওই পুণ্যভূমি, নাম জয়রামবাটি। শান্তি যদি চাও গো পেতে, দেখবে না দোষ পরের, শান্তি পাবে যখন তুমি দোষটা দেখবে নিজের। এমন কথা সহজ করে কে বলতে পারে? সেই রমণী আছেন সবার শ্রদ্ধাতে অন্তরে। তার দু চোখে সবাই সমান, সুখ দুঃখ দিন রাত। প্রেমের দ্বারাই জয় করেছেন দস্যু থেকে ডাকাত। খুটখুটে বড় খুটখুটে রং, কালো কলেবর ভেতর সব দেখতেন সাদা। তিনি হলেন স্নেহময়ী মা সারদা। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। তিনি সবার মা ছিলেন, তাই সে মাকে প্রণাম জানিয়ে আমি বললাম। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।